ইসলামী রাষ্ট্র গঠনে নবীন আলেমদের ভূমিকা শীর্ষক আলোচনা ইসলামী শাসন ছাত্র আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত ওলামাই সম্মানিত সভাপতি, দিগার ওলামাই কেরাম, নেতৃত্ব তো ওলামাই কেরাম দিবেন, কারণ ওলামাই কেরাম ওরাসুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। নবীদের ওয়ারিস মানে নবীদেরও যেই কাজ, নবীদের যেই কাজ ওলামাই কেরামের একই কাজ। এ তো ওয়ারিস, যে ওয়ারিস সে মিরাসের সব জায়গাতেই অংশীদারিত্ব হয় নাকি ভাই? না মিরাজ শুধু ঘরের, না শুধু জমির, না শুধু টাকার, অর্থাৎ ওয়ারিস পরিত্যাজ্য সমস্ত সম্পত্তির মালিক হয়, চাই সেটা ঘর হোক, নগদ টাকা হোক, জমি হোক, গাড়ি হোক, বাড়ি হোক। তা আমরা যদি নবীর ওয়ারিস হই, তা আমরা তো নবী আলাইহিস সালাম তেইশ বছরের জিন্দিগির ওয়ারিস, নাকি কথা বলেন? আমার নবী যাহা কিছু করছে, যাহা থেকে নিষেধ করছেন, সব কিছু করা, সব কিছুর থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তো ওয়ারিস। আমরা শুধু এলেম নিয়ে আসি, কেউ আমল নিয়ে নেই, কেউ আমল নিয়ে আসি এলেম নিয়ে নেই, কেউ এলেম আমল নিয়ে তো আসি কিন্তু বাস্তবায়নের মধ্যে নাই। কেউ তো নিজেকে নিয়ে চিন্তা করি, সমাজ নিয়ে চিন্তা করি না, কেউ সমাজ নিয়ে চিন্তা করি কিন্তু রাষ্ট্র নিয়ে চিন্তা করি না। অথচ নবী আলী সাল্লাম এই সব বিষয়গুলিতে চিন্তা ফেকের করছেন এবং বাস্তবায়ন করছেন। নবীন ওলামাই কেরাম, দেখেন আমাদের মধ্যে আর নবী আলী সাল্লাম কাজের মধ্যে পার্থক্যটা কি ছিল, আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, একেবারে ক্লিয়ারলি বুঝতে পারবেন। ফতুয়া কে দিতেন? নবী আলী সাল্লাম, যে এইটা করা জায়েজ, এইটা করা জায়েজ না। যেমন নবী আলী সাল্লাম ফতুয়া নিজে দিতেন। ফতুয়া কি দিতেন? আমার নবী দিতেন, কোনটা জায়েজ কোনটা জায়েজ না। ধরে নেন একটা হুদুদের ফতুয়া কি দিতেন? কথা বলেন সবাই আলেমরা, না অন্য কেউ ফতুয়া দিতেন? তিনি তো ফতুয়া দিতেন। আচ্ছা, এই ফতুয়া কি বাস্তবায়ন করতেন?
হ্যাঁ, আচ্ছা, বাস্তবায়নের মাহওয়াল কোন জায়গায় বাস্তবায়ন হবে এইটা কি করতেন? তাই ফতুয়া তিনি দিতেন, কার্যকরী তিনি করতেন, বাস্তবায়নের জন্য মাহওয়াল তিনি তৈরি করছেন। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমরাও কিন্তু ফতুয়ার কাজ করি, ফতুয়ার কাজ করি, কিন্তু বাস্তবায়ন, কথা বলেন, বাস্তবায়ন বাস্তবায়নের পরিবেশ সৃষ্টি করি না, চিন্তাও কোনোদিন করি নেই। এ তো নবী আলী সালাম ফতুয়া দিতেন, তিনি বাস্তবায়ন করতেন, তিনি পরিবেশ সৃষ্টি করতেন। আমাদের মধ্য থেকে দুইটা আগের থেকেই বিদায় হয়ে গেছে। কোন দুইটা ভাই? বাস্তবায়ন এবং প্রয়োগ করার মাহওয়াল। এখন ফতুয়া দেওয়ারও যোগ্যতা এবং সেই সমর্থন আমরা হারাইয়া ফেলাইছি। কি হারাইছি কি হারাই নেই? আচ্ছা বলেন তো, তিন তালাকের ফতুয়া এখন কি আপনি দিতে পারবেন? তার মানে ফতুয়া দেওয়ার যোগ্যতা হারাইয়া ফেলাইছি। কোন মেয়েকে বিবাহ করা যাবে, কত বয়সে মেয়েকে বিবাহ করা যাবে, ফতুয়া কি দিতে পারবেন? যোগ্যতা হারাইয়া ফেলাইছে। কোন বয়সের ছেলে বিবাহ করতে পারবে, ফতুয়া দিতে পারবেন? তার যোগ্যতা হারাইয়া ফেলাইছে। দেখেন, নবী আলী সাল্লাম ফতুয়া দিতেন, প্রয়োগ করতেন, বাস্তবায়ন মাহওয়াল তৈরি করতেন। একটা সময় আমরা শুধু ফতুয়া দিতে পারতাম, কিন্তু বাস্তবায়ন এবং মাহওয়াল আমাদের মধ্যে ছিল না। কিন্তু এখন বর্তমান জমানায় এসে আমাদের অবস্থা কি হয়েছে? ফতুয়া দেওয়া সে যোগ্যতা আমরা হারায় ফেলেছি। তা পড়াশোনা কেন করতেছি? আলেম হয়েছেন কেন? কি করছি কি আমরা? চুরি করলে এই বিচার, জেনা করলে এই বিচার, এইভাবে ব্যবসা করতে হয়, এইভাবে বাণিজ্য করতে হয়, এইভাবে লেনদেন করতে হয়, এইভাবে বিচার করতে হয়। সেখানের মধ্যে এগুলি পড়ছেন না। সাক্ষী কিভাবে দিবে, বিচারকের মান কি হবে, যে ব্যক্তি আসামি তার অবস্থান কি হবে, ভুড়ি ভুড়ি এই কিতাবগুলি পড়ছি না। কিন্তু একদিন জীবনে চিন্তা করছেন যে পড়লাম তো ছোটবেলার থেকে, কিন্তু বাস্তবায়ন করতে পারলাম কি পারলাম না? অথচ আমরা মনে করি উজুর মাসালা, নামাজের মাসালা, রোজার মাসালা, এই কটা মাসালা বাস্তবায়ন করতে বলে যথেষ্ট হয়ে যায়। অথচ হুদুদের মাসালা কি বাস্তবায়ন, কেসাসের মাসালা কি বাস্তবায়ন করবে? এগুলি কোরআনের মধ্যে নাই, হাদিসের মধ্যে নাই। যদি বাস্তবায়নের চিন্তাই না থাকতো, বাস্তবায়ন করার মতো যোগ্যই এগুলি না হয়, তাহলে আল্লাহ নাজেল করলেন কেন? নাজেল করার প্রয়োজন ছিল না। দেখেন, হজরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একবার বাজারে গেছেন। সবাই প্রশ্ন করছে, হজরত আপনি বাজারে কেন আসছেন? তিনি কি জবাব দিলেন? যে আমি রুমের মধ্যে বেচা বিক্রির যে ফতুয়া দেই, পড়াই, আমি দেখার জন্য আসছি বাস্তবেও কি সেই অনুযায়ী বেচা কিনা চলে কি চলে না।
আপনি এবং আমি হেদায়ের মধ্যে যে মাসআলাগুলি পড়ছি, আপনি কি একদিনও বাজারের দিকে উকি দিয়ে দেখছেন যে আমার মাসালা অনুযায়ী বাজার চলে কি চলে না? আপনি কি একদিন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে যাওয়ার সময়, জজ কোর্ট থেকে যাওয়ার সময়, হাইকোর্টের এরিয়ার থেকে যাওয়ার সময় আপনার মনে কি একদিন উদয় হয়েছে, একদিনও কি উদয় হয়েছে যে আমরা যে কেতাবাদিতে পড়ছি এই অনুযায়ী এখানে বিচার হয় কি হয় না? আপনি সংসদের ওখান থেকে যাওয়ার সময় একদিনও কি চিন্তা করছেন নবী আলী সালাম তো এই জায়গাটা প্রধান ছিল, খোলাফায়ে রাশিদদের এই জায়গার প্রধান ছিল, ইসলাম অনুযায়ী দেশটা চলতো, কিন্তু এই সংসদে সেই অনুযায়ী বিচার চলে কি চলে না, আইন চলে কি চলে না, আইন প্রণয়ন হয় হয় কি হয় না, এই চিন্তা একদিনও করছেন? মাথার মধ্যেই আসে নাই। এটাকে দিনই মনে করি না। আগে তো দিন মনে করতে হবে, তোমার মাথার মধ্যেই নাই। এখন আমার অবস্থা কি হয়েছে এরকম, এইটা এখন সামনে, এখন এইটা পিছনে, বুঝেন নাই? ছাত্র জীবনে উস্তাদ ছিল আমার সামনে, আমি ছিলাম উস্তাদের সামনে। শিক্ষক জীবনে এখন আমি ছাত্রের সামনে, ছাত্র আমার সামনে, বাস এই ঘুরে গেছে। এই কিন্তু কি পড়ছি কি পড়াইতেছি, বাস্তবতা আছে কি নাই, এই চিন্তা ভাবনাই আমার মধ্যে হ্রাস পেয়ে গেছে। পঠন পাঠন, পঠন পাঠন, পড়ো পড়াও, কিন্তু বাস্তবতা আছে কি নাই? ভাই ফেকের হইলে তো একদিন না একদিন হবে, ফেকেরটাই তো নাই। যদি ফেকের হয় একদিন না একদিন বাস্তবায়ন হবে, ফেকেরটা আসতে হবে তো। ফেকেরই তোমার মাথার মধ্যে আসে না, সমস্যা তো এখানে, ফেকেরটাই তো নাই, বাস্তবায়ন হবে কিভাবে? আমি অনেক সময় বলি কি যে দুনিয়ার বড় কাজগুলি সম্মিলিতভাবে একই সাথে খুব পরামর্শ ভিত্তিতে হয় নাই। আপনারা জানেন সৈয়দ হাজী আবিদ হুসাইন সাহেব রহমতুল্লাহ আলাইহি ইশরাকের নামাজের পরে কাপড় দিয়ে একটা থলি, সেই থলির মধ্যে নিজে প্রথম তিন টাকা রাখছেন, বের হয়ে গেছেন যে আমি চাঁদা কালেকশন করব। প্রথম একার ফেকের, আগে ফেকের আসতে হবে, ঠিক না? সেই একার ফেকেরের দ্বারা আজকে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা কায়েম হয়েছে, স্থাপিত হয়েছে। কিন্তু তিনি প্রথম করছিলেন কি, একটা রুমাল দিয়া ছোট্ট একটা ই বানাইছেন, থলি বানাইছেন, থলির মধ্যে প্রথম নিজে তিন টাকা রাখছেন, এরপর চাঁদা কালেকশনের জন্য বের হয়ে গেছেন। এই হলো সূচনা দেওবন্দ মাদ্রাসার। তা ফেকেরটা আসা চাই। যদি ফেকের চলে আসে, হাইকোর্ট থেকে যখন যাব, সুপ্রিম কোর্ট, সেদিনকে আমি যখন যাইতেছিলাম সংসদ ভবন থেকে, ওখান থেকে আমি সাথীদেরকে বললাম কবে এখানে আসবো আর ইসলামী হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করব।
আপনার মধ্যে ফেকের তৈয়ার হওয়া চাই। হাইকোর্ট থেকে যাব, সুপ্রিম কোর্ট থেকে যাব, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে যাব, উকি মারবো যে এখানে কবে কোরআন হাদিস অনুযায়ী আইন চলবে, বিচার হবে। ফেকের করেন। বাজারে যান, ফেকের করেন যে এখানে কবে ইসলাম অনুযায়ী বেচা বিক্রি হবে, ফেকের করেন। কিন্তু ফেকেরটা আপনার ফেকের, আমার ফেকের কি সর্বোচ্চ? সর্বোচ্চ ফেকের হলো আমি কিভাবে একটা ভালো মাদ্রাসায় চান্স পাই, ভালো একটা কেতাব পড়াতে পারি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই ফেকের কেন পারছিও, এই ফেকেরটা আমার মধ্যে থাকার কারণে কাজটা পারছিও। যদি এই কাজ, এই ফেকেরটা আমার মধ্যে থাকতো না, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করব, সংসদে কোরআন হাদিস অনুযায়ী চালাবো, সেখানে কোরআন হাদিস অনুযায়ী বিধান হবে, এই ফেকেরটা মাথার মধ্যে যদি স্থির হয়ে যাইত তাহলে হওয়া সম্ভব কি সম্ভব না? হওয়া সম্ভব ছিল। ফেকেরটা করি ভাই, এর জন্য ফেকেরের খুব দাম। নবীন আলেম, আপনাদের উদ্বেগ, আপনাদের মেধা অনেক প্রখর, আপনারা এখন অনেক কিছুই পারেন, অনেক কিছুই পারেন, মানে তাজা ব্রেন, তাজা এলেম, রক্ত তাজা, শরীরও তাজা, ঠিক না? সব কিছু তাজা, অনেক কিছু পারবেন, শুধু ফেকের করেন। তবে হ্যাঁ, ইসলামী হুকুমত কায়েম করার জন্য সর্বস্তরের মানুষের প্রয়োজন। সর্বস্তরের মানুষ ছাড়া হবে না। কোন এক গোষ্ঠী, কোন এক কেন্দ্রিক ইসলামী হুকুমত হয় না। ইসলামী হুকুমতের জন্য সর্বমহলের মানুষের সাপোর্টের প্রয়োজন, ঠিক না ভাই? ধরে নেন আজকে আপনি ইসলামী হুকুমত করে ফেললেন, ধরে নেন কি রাখতে পারবেন? এটা কঠিন হয়ে যাবে। এর জন্য দরকার সর্বস্তরের মানুষের সাপোর্ট। এই সাপোর্টের জন্য দরকার সর্বমহলে আপনার সংগঠনকে স্থাপন করা, সংগঠন কায়েম করা, সংগঠন সৃষ্টি করা, ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহ পাকের শুকর, এটা শুকরান বলতেছি, ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস হিসাবে না, সর্বস্তরে তাদের সংগঠন করার চেষ্টা করতেছে। শ্রমিকদের মধ্যে যাবেন, আলহামদুলিল্লাহ পাবেন। পেশাজীবীদের মধ্যে যাবেন, আল্লাহ শুকুর পাবেন। ডাক্তারদের মধ্যে যাবেন, সেখানেও পাবেন। যাবেন আপনি সৈনিকদের মধ্যে, সেখানেও এখানে ভক্ত আছে। যাবেন আপনি কুলির মধ্যে, মজদুরদের মধ্যে, সেখানেও এদের ভক্ত আছে কি নাই, সংগঠন লোক আছে কি নাই, নাকি আমি বাতিল কথা বলতেছি? যাবেন আপনি কলেজের মধ্যে, সেখানেও আছে। যাবেন আপনি ইউনিভার্সিটির মধ্যে, আল্লাহ শুকর সেখানেও ছাত্র আন্দোলন আছে। যাবেন আপনি কওমিয়ার মধ্যে, সেখানেও আছে। যাবেন আপনি পলিটেকনিক্যালের মধ্যে, সেখানেও আছে। যাবেন আপনি আলিয়ার মধ্যে, সেখানেও আছে। অর্থাৎ বাংলাদেশে যত ধরনের মানুষ বসবাস করে, সর্বস্তরের মানুষ এটাকে কবুল করছে, এটা কবুল করছে। হ্যাঁ, তবে গাছ ভালো, কিন্তু এখন ছোট, তুমি চিন্তিত হয়েও না, ওকে বড় হওয়ার সুযোগ করে দাও। ও একদিন শাক হবে, ডাল হবে, ফুল হবে, ফল হবে, মানুষকে ছায়া দিবে, তার ফল খেয়ে মানুষ উপকৃত হবে। কাজারইন আখরাজা শাতআহু ফাআজারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকি ইউযিবু যুররা। আমিও মনে করি আজকে হয়তোবা ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনই বিপ্লব করার মতো সেই জনশক্তি সৃষ্টি করতে পারে নাই, লেকিন গাছের চারাটা ভালো, উঠতেছে ভালো, আশা করি অপেক্ষা যদি করি, পরিচর্যা যদি ঠিক মতো করতে পারি, তাহলে ইনশাআল্লাহ একদিন না একদিন ও শাক মোটা হবেই হবে, ও শাখা প্রশাখা হবেই হবে ইনশা আল্লাহ। কেন আপনাদের তো চক্ষু কান সবারই খোলা। হ্যাঁ, যদি মনে করেন অমুক সংগঠনের দ্বারা সর্বস্তরের মানুষ জলদি জলদি কোরআন হাদিস অনুযায়ী অন্তর্ভুক্ত হচ্ছে, সমস্যা কি? সমস্যা কি? কিন্তু আকীদা ঠিক থাকতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী হতে হবে, কি কথা ঠিক না? এবং আখলাকি হতে হবে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের অনুসারী হতে হবে। কাজে আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করে নেন।